নমস্কার দর্শক বন্ধু, @jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের রাশিফল। তবে এই রাশিফল রাশিগত ক্ষেত্রে নয়, এই রাশিফল নামের প্রথম অক্ষর দেখেই আপনি জানতে পারবেন। আপনি যে নামটা লিখছেন তার ফার্স্ট লেটার আপনাকে বলে দেবে দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব এন অর্থাৎ দন্ত ন। তো এই এন যদি আপনার নামের ফার্স্ট লেটার হয় বা এন দিয়ে যদি আপনি নাম লিখছেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে তার একটা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। প্রথমেই বলবো, এন দিয়ে যদি আপনার নামটা শুরু হয় তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু বছরের শুরুতেই একটা ভালো কিছুই ইন্ডিকেট করছে। আপনার কর্মজীবনে কিছু পজিটিভ প্রভাব আপনি দেখতে পাচ্ছেন। তবে আপনার কাজে কিছু স্পষ্ট জায়গা আছে, কিছু মানসিক যন্ত্রণার সম্মুখীন আপনাকে হতে হবে যদি আপনার নামের প্রথম অক্ষর এন দিয়ে হয়। তাই চাপ একটা থাকবে কর্মজীবনে, কাজের অভাব থাকবে মাঝে মধ্যে, অতিরিক্ত প্রচেষ্টা আপনাকে করতে হবে। কর্মজীবী পেশাদারদের জন্য বছরের শুরুটা দুর্দান্ত। তবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে আপনার অনেক পদোন্নতি আসবে। আপনি যেখানে অবস্থান করছেন কর্মে তার থেকে অনেক দূরে যাবেন, কোনো দূরবর্তী স্থানে আপনাকে যেতে হতে পারে। তবে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত কিছু উত্থান পতন থাকছে, যেটা আপনার ক্যারিয়ার পরিবর্তনের আকাঙ্ক্ষা জাগাচ্ছে। তবে বছরের শেষ মাস আপনাদের আরও ভালো কিছু প্রস্তাব আসবে। তবে আপনার বর্তমান চাকরিতে আপনি লেগে থাকুন। যারা ব্যবসায়িকভাবে যুক্ত, যারা ব্যবসা করেন তাদের জন্য বলবো এপ্রিল পর্যন্ত বছরের প্রথম কয়েকটা মাস দুর্দান্ত। আপনার প্রতিষ্ঠান কিন্তু উল্লেখযোগ্য অগ্রগতি নেবে এবং আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। মে মাসের শেষ থেকে সেপ্টেম্বরের শেষের মধ্যে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে আপনাকে পড়তে হবে। অনেকটা অংশীদারদের সাথে দ্বন্দ্ব আসবে, মানসিক চাপ আসবে। এই সময়কালে দেখবেন আপনার ব্যবসার গতি একটু শ্লথ হয়ে যেতে পারে, তাই অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। তবে নভেম্বর এবং ডিসেম্বর মাস কিন্তু আপনাদের সাফল্য কিন্তু অবশ্যই রয়েছে। তবে দু হাজার পঁচিশ সাল শিক্ষার্থী যারা রয়েছেন এর নামের মানুষদের ক্ষেত্রে বছরের শুরু থেকেই আপনি অনেকটা সাফল্য দেখতে পাবেন। শিক্ষার্থীদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম করতে হবে, পড়াশোনাকে গুরুত্ব দিতে হবে। সারা বছর ধরে আপনার পড়াশোনার জন্য একটা সময়সূচি অনুসরণ করতে হবে, সফল হবেন। আর আপনি অনেক কিছু ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যেতে পারেন, পড়াশোনা থেকে নিজেকে একটু বিরত রাখতে পারেন, তাই সেই দিকগুলো খুব চিন্তা ভাবনা করে করবেন।
অলরেডি আপনারা লক্ষ্য করেছেন এই জানুয়ারি থেকে প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু সাফল্য উত্তীর্ণ হওয়ার জায়গা অনেক বেশি। দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে ব্যাংকিং, কেরানি, অ্যাকাউন্টিং, রেলওয়ে এই ধরনের পরীক্ষা যারা চেষ্টা করছেন তারা প্রস্তুত থাকুন, ভালো বছর কিন্তু হতে চলেছে এই সময়। এছাড়াও যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের আপস অ্যান্ড ডাউনসের বছর দু হাজার পঁচিশ। কারণ বছরের শুরুতে আপনি দেখতে পাবেন আপনার জীবনসঙ্গী আপনার পূর্ণ সমর্থন আপনাকে করবে এবং সর্বস্ব আপনার কাছে নিবেদন করতে চাইবে। আপনি লক্ষ্য করবেন আপনার ব্যবসায় কিছুটা অগ্রগতি আছে। এপ্রিলের মাঝামাঝি থেকে আগস্টের শেষের দিকে অনেক উত্থান পতন হবে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কটা আলাদা হয়ে যাবে। আপনার জীবনসঙ্গী যখন তুচ্ছ বিষয় নিয়ে তর্ক শুরু করে দেবেন তখন সেই জায়গাটা একটু সমস্যাবহুল হয়ে যাচ্ছে। তাই তর্ক বিতর্কের জায়গা থেকে সম্পর্ককে দূরে রাখার চেষ্টা করুন, সম্পর্কটা টিকবে তাহলে। দু হাজার পঁচিশ সাল এর নামের মানুষদের প্রেম জীবনের দিক থেকে কিন্তু একটা স্থিতিশীল বছর। পরিপূর্ণ রোমান্টিক জীবন আপনি কামনা করবেন। তবে এই বছরটাই যদি আপনি কোনো প্রেমিক সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম করছেন, তাহলে শুরুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে স্বীকার করতেই হবে যে আপনি সব সময় আপনার প্রিয়জনের কাছে পৌঁছাতে পারবেন না। তাদের স্বাধীনভাবে বসবাস করতে দিন, তাদের সাথে সম্পর্ক স্থাপনের জন্য খুব বেশি চাপ সৃষ্টি করতে যাবেন না। রোমান্টিক জীবনের জন্য দুর্দান্ত আছে বছরটা, একটু ওয়েট করতে হবে, রোমান্টিকভাবে নিজের জীবনকে চালনা করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু সমস্যা মাঝে মধ্যে হবে। সেপ্টেম্বরের দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হচ্ছে, আর্থিক জীবনের দিক থেকে অর্থনৈতিক ক্ষেত্রে আপনার এই বছরটা মূল লক্ষ্য কিভাবে আপনি আপনার অর্থকে বৃদ্ধি করবেন সেটা সুযোগ আপনি কিন্তু পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে প্রচুর সুযোগ আসবে। জানুয়ারিতে আপনার জন্য প্রচুর পরিমাণ অর্থ আসার একটা জায়গা ছিল, যারা পেয়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। জ্ঞানী মানুষের সহায়তায় যদি কোনো শেয়ার বাজার বা ফাটকা জাতীয় ক্ষেত্রে বিনিয়োগ করেন সেটা আপনার জন্য বুদ্ধিমান, লাভজনক পদক্ষেপ আনবে। বছরের শুরুতে আপনার একটা ভালো লাভের জায়গা আছে। তবে এপ্রিল মাসের মধ্যে আপনি কোনো ভালো আর্থিক অবস্থান কিন্তু দেখতে পাবেন। ব্যয়ের ক্ষেত্রে দুটো বৃদ্ধি আছে, বিরক্ত হয়ে যেতে পারেন ব্যয় করতে করতে। বাজেট পরিকল্পনা করুন, না হলে আপনি সমস্যায় পড়ে যাবেন। তাই বাণিজ্যিক লেনদেন আপনাকে অর্থ আনতে দেবে। সরকারি খাত থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা আছে। ডিসেম্বর এবং নভেম্বর সঠিক দিক নির্দেশনা দেবে। এক্ষেত্রে আর্থিক পরিস্থিতি সঠিকভাবে মূল্যায়ন করতে হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল এর নামের মানুষদের বলবো সারা বছর ধরে আপনার স্বাস্থ্যের উপর নজরটা রাখবেন, কারণ এই বছর অনেক উত্থান পতন শারীরিক দিকে দেখতে পাবেন। বছরের শুরুটা ঠিক থাকবে ঠিক, তবে আপনি যদি মানসিক যন্ত্রণার সম্মুখীন হতে থাকেন তাহলে আপনার সমস্যা বাড়বে।
হঠাৎ করে আপস অ্যান্ড ডাউনস, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে। হঠাৎ করে আপনার এমন একটা সমস্যা দেখা দেবে যার কোনো সুস্পষ্ট সমাধান নেই, যার সুস্পষ্ট সমাধান আপনি খুঁজে বার করতে পারবেন না। তবে এই বছর আপনি অনেক কিছু শিখবেন। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, অনেক নিয়ম কানুনকে অবলম্বন করবেন, খাদ্যের দিকে নজর দেবেন, রুটিনটা মেনটেন করবেন, হাঁটাচলা করবেন, যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন। কিছু জয়েন্টে ব্যথা, হাঁটুর সমস্যা, দৃষ্টিগত সমস্যা, হজমজনিত সমস্যা, এইগুলো কিন্তু আপনাদের এই মাসে, এই বছরে ভোগাবে, তাই খেয়াল রাখবেন। তবে তৃতীয় ত্রৈমাসিক থেকে শুরু করে বছরের শেষ পর্যন্ত যদি দেখি, স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে উন্নতির জায়গায় চলে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এর নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের রাশিফলের ক্ষেত্রে প্রতিকার কিছু করতে পারেন। একটু ভালো থাকার জন্য প্রতিকার স্বরূপ যদি পারেন, বুধবার করে আপনার উচিত এক বাটি কালো তিল কোনো মন্দিরে দিয়ে আসবেন। শনি চালিসা পাঠ করতে পারেন, কপালে সাদা চন্দনের তিলকটা লাগাতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।